যুক্তরাষ্ট্রের বর্তমান সাতচল্লিশতম প্রেসিডেন্ট কে? Donald Trump. মোট দেশের মোট জিআই পণ্যর সংখ্যা কয়টি? বাষট্টিটি। বাংলাদেশের মহিলা ক্রিকেটের দলের অধিনায়কের নাম কি? নিগার সুলতানা জ্যোতি। দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? কানাডা, মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্র। দুই হাজার তিরিশ সালে ফুটবল হবে Morocco, Spain, Portugal, Argentina, Paraguay. Bangladesh বিষয়াবলী, বাংলাদেশ পরিচিতি। গ্রিনিচ মানের সময়ের সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য কত? প্লাস ছয় ঘন্টা। ঢাকা কখন সর্বপ্রথম বাংলার রাজধানী হয়েছিল? ষোলোশো দশ সালে। বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত কিলোমিটার? চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের প্রাচীন জনপদ বা জায়গা কোনটি? পুণ্ড্রনগর। মহাস্থানগড়ের পুরাতন নাম কি? পুরাতন নাম কি? পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর। কোন বিদেশি রাষ্ট্র বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে? সিয়েরা লিওন, পশ্চিম আফ্রিকার দেশ। প্রাচীন পুণ্ড্রনগর কোথায় অবস্থিত? মহাস্থানগড়, মহাস্থানগড়, বগুড়া। বাংলাদেশের প্রথম আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? উনিশশো চুয়াত্তর সালে। লেকচার দুই, বাংলাদেশের সীমান্ত ও সীমান্ত সংকট। বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান কোনটি? ছেড়াদ্বীপ। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের ভারতীয় পাঁচটি রাজ্যের নাম কি? মেঘালয়, আসাম, মিজোরাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ। মিয়ানমারের সাথে বাংলাদেশের কয়টি জেলার সীমানা রয়েছে? তিনটি, রাঙামাটি, বান্দরবন, কক্সবাজার। আয়তনে বাংলাদেশের ক্ষুদ্রতম জেলার নাম কি? নারায়ণগঞ্জ জেলা। বাংলাদেশের সাথে কোন কোন দেশের সীমানা রয়েছে? ভারত ও মায়ানমার। বাংলাদেশের কোন জেলার সাথে ভারত ও মায়ানমারের সীমান্ত রয়েছে? রাঙামাটি। রোহিঙ্গা গণহত্যার দায়ে মিয়ানমারের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করেন কোন দেশ? পশ্চিম আফ্রিকার দেশ গাম্বিয়া। লেকচার তিন, স্থানীয় সরকার, প্রশাসনিক বিভাগ, অর্থ ও শিক্ষা ব্যবস্থা। গ্রাম অঞ্চলের সর্বনিম্ন স্তরের স্থানীয় সরকার কোনটি? ইউনিয়ন পরিষদ। ঢাকা বিভাগ কয়টি জেলা নিয়ে গঠিত? তেরোটি। বাংলাদেশের বর্তমানে কয়টি প্রশাসনিক বিভাগ রয়েছে? আটটি। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কোনটি? যশোর। সর বাংলাদেশের সর্বশেষ প্রশাসনিক বিভাগের নাম কি? ময়মনসিংহ বিভাগ। বাংলাদেশ সরকার সরকারি ও বেসরকারি একটি করে নোটের নাম এক টাকা ও দশ টাকা। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম বাংলাদেশ ব্যাংক।
ঐতিহাসিক ও পর্যটন স্থান নাম ভাস্কর্য ভাস্কর ভাস্কর ও ভাস্কর্য ঐতিহাসিক ও পর্যটন লেকচার চার। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? পহেলা জুলাই উনিশশো একুশ। বাংলাদেশের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ের নাম কি? ঢাকা বিশ্ববিদ্যালয়। শালবন বিহার কোথায় অবস্থিত? কুমিল্লা জেলায়। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যার চিত্রকরকে? কামরুল হাসান। বাংলাদেশের পর্যটন কর্পোরেশনের সদর দপ্তর কোথায়? ঢাকায় অবস্থিত। জগদ্দল বিহার কোন জেলায় অবস্থিত? নওগাঁ জেলায়। কেন্দ্রীয় শহীদ মিনারের নকশাকার হামিদুর রহমান। কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতিকে হামিদুর রহমান। ওয়ারি বটেশ্বরী কোন জেলায় অবস্থিত? নরসিংদী জেলায়। সাজেক উপত্যকা কোথায় অবস্থিত? রাঙামাটি। শিল্পাচার্য জয়নুল আবেদিন কত সালে এবং কোন ছবি এঁকে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন? উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষের ছবি এঁকে। অপরাজেয় বাংলা কিসের প্রতীক? নারী পুরুষের সম্মিলিত যুদ্ধ। সোনারগাঁয়ের পূর্ব নাম কি ছিল? সুবর্ণগ্রাম। বাংলাদেশের জাতীয় জাদুঘরের স্থপতিকে মুস্তফা কামাল। জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? এর স্থপতিকে? জাতীয় স্মৃতিসৌধ ঢাকার সাভারে অবস্থিত। এর স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে সৈয়দ মাইনুল হোসেন। শিখা চিরন্তন কোথায় অবস্থিত? ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থিত। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? এর স্থপতিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়, নিতুন কুণ্ড। লেকচার পাঁচ, বাংলা ও উপমহাদেশের শাসন ব্যবস্থা ও পরিব্রাজক। বখতিয়ার খিলজি কোন সালে বাংলা জয় করেন? বারোশো চার। চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তন করেন কত সালে? সতেরোশো তিরানব্বই। ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সালে। সতীদাহ প্রথা বিলোপ সাধন করে কে? কত সালে? উনিশ আঠারোশো নিরানব্বই সালের চার চৌঠা ডিসেম্বর। ইবনে বতুতা কোন দেশের অধিবাসী? মরক্কোর অধিবাসী ছিলেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম নারী শহীদের নাম কি? প্রীতিলতা ওয়াদ্দেদার। উপমহাদেশের প্রথম কাগজ মুদ্রা চালু করেন কে? Lord Canning. বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? উনিশশো এগারো। পলাশী যুদ্ধ কবে সংঘটিত হয়? তেইশে জুন সতেরোশো সাতান্ন। বাংলার প্রথম স্বাধীন সুলতানের নাম কি? ফখরুদ্দিন মোবারক শাহ। ছিয়াত্তরের মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ কত সালে ঘটে? বাংলায় এগারোশো ছিয়াত্তর। মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মুঘল সম্রাট বাবর। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করে? Lord Cornwallis.
বাংলাদেশের ফরাইজি আন্দোলনের প্রবর্তক নেতৃত্ব কে দেন? হাজী শরীয়তুল্লাহ। দ্বিতীয় অধ্যায়, লেকচার এক, মুক্তিযোদ্ধার পটভূমি। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলায় কত তারিখ ছিল? আটই ফাল্গুন তেরোশো আটান্ন বঙ্গাব্দ। কিসের ভিত্তিতে পূর্ব বাংলা ভাষা আন্দোলন হয়েছিল? বাঙালি জাতীয়তাবাদ। তমদ্দুন মজলিস সংগঠনটি কোন আন্দোলনের সাথে সম্পর্কযুক্ত? বায়ান্নর ভাষা আন্দোলন। মুজিবনগর সরকার কখন গঠিত হয়? দশ এপ্রিল উনিশশো একাত্তর। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। অপারেশন জ্যাকপট কি? উনিশশো একাত্তর সালের পনেরো আগস্ট বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত প্রথম অভিযান অপারেশন জ্যাকপট নামে পরিচিত। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কোন সেক্টরের অধীনে ছিল? আট নং সেক্টর। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ কয়টি সেক্টরে ভাগ করা হয়েছে? এগারোটি সেক্টর। উনিশশো একাত্তর সালের কত তারিখে মুজিবনগর শপথ গ্রহণ করেন? সতেরো এপ্রিল উনিশশো একাত্তর। মুক্তিযুদ্ধে এগারোটি সেক্টরের মধ্যে ঢাকা কত নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? দুই নং সেক্টর। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার কোথায় গঠিত হয়? মেহেরপুর আমবাগানে। মুজিবনগর সরকার কত তারিখে গঠন করা হয় এবং কত তারিখে শপথ গ্রহণ করে? দশ এপ্রিল উনিশশো একাত্তর, সতেরো এপ্রিল উনিশশো একাত্তর। মুক্তিযুদ্ধে কোন সেক্টরটি নৌ সেক্টর হিসাবে পরিচিত ছিল? দশ নং সেক্টরটি নৌ সেক্টর। মুজিবনগর কোথায় অবস্থিত? মেহেরপুর জেলায়। মুক্তিযুদ্ধের সময় সমগ্র বাংলাদেশকে কয়টি সাবসেক্টরে বিভক্ত করা হয়েছে? চৌষট্টিটি সাবসেক্টরে ভাগ করা হয়। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র রচয়িতাকে? ব্যারিস্টার আমিনুল ইসলাম।
ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী প্রথম কোন ব্যক্তির নিকটে আত্মসমর্পণ দলিল স্বাক্ষর করেন? Lieutenant general Jagjit Singh Arora. পঁচিশে মার্চ রাতে চালানো গণহত্যার সাংকেতিক নাম কি ছিল? Operation searchlight. বাংলাদেশের মোট রাষ্ট্রীয় খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের সংখ্যা কত? সর্বমোট ছয়শো বাহাত্তর। মহান মুক্তিযুদ্ধে তারামন বিবির অবদান সম্পর্কে। তারামন বিবি এগারো নং সেক্টরে যুদ্ধ করেছেন। মুক্তিযুদ্ধের সাহসিকতা এবং বীরত্বপূর্ণ অবদানের জন্য উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ সরকার তাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করে ভূষিত করে। মুক্তিযুদ্ধে সর্বপ্রথম কোন পাক সেনা আত্মসমর্পণ করে? Major general Jamshed. মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত দুইজন নারীর নাম হচ্ছে ক্যাপ্টেন সেতারা বেগম ও তারামন বিবি। মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ কখন কোথায় হয়? উনিশশো একাত্তর সালের গাজীপুর। মুক্তিযুদ্ধে বিদেশিদের ভূমিকা, যুদ্ধ পরবর্তী ঘটনাবলী। বাংলাদেশের স্বীকৃতিদানকারী প্রথম আরব দেশ কোনটি? ইরাক। প্রথম কোন দেশ বাংলাদেশকে স্বীকৃতি দেয়? ভুটান। বাংলাদেশের জাতীয় চার নেতার নাম কি? Syed Nazrul Islam, Tajuddin Ahmed, A H M Kamruzzaman, captain M Mansur Ali. Simon Dean কে ছিলেন? ব্রিটিশ দৈনিক the daily টেলিগ্রামের রিপোর্টার। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশকে প্রথম বন্ধু প্রতিম দুই দেশের নাম কি? ভারত, ভুটান। স্বাধীনতার পর প্রথম ডাক টিকিট কোন স্থাপনা ছবি ছিল? শহীদ মিনারের ছবি। একজন সংসদ সদস্য স্পিকারের অনুমতি ছাড়া কতদিন সংসদের বাইরে থাকতে পারে? নব্বই। বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স কত? পঁচিশ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার ন্যূনতম বয়স কত? পঁয়ত্রিশ। জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসন কয়টি? পঞ্চাশটি। জাতীয় সংসদের ইংরেজির নাম কি? House of the nation. বাংলাদেশের আইনসভার নাম কি? জাতীয় সংসদ। বাংলাদেশের জাতীয় সংসদের স্থপতির নাম কি? লুই I কান। রাষ্ট্রপতির শপথ বাক্য পাঠ করান কে? জাতীয় সংসদের স্পিকার।
বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? মহামান্য রাষ্ট্রপতি। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম স্পিকার কে? মোহাম্মদ উল্লাহ। বাংলাদেশের জাতীয় সংসদের স্থপতি ও নকশা প্রণয়নকারী কে? লুই I কান, এস্তোনীয় বংশোদ্ভূত মার্কিন নাগরিক। সংসদের কাস্টিং ভোট বলা হয় কোন ভোটকে? স্পিকারের ভোট। সংবিধান। বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ কয়টি? একশো তেপ্পান্নটি। বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর প্রণীত, বলবৎ বা প্রবর্তিত হয়? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। বাংলাদেশের সংবিধান এখন পর্যন্ত সতেরো বার সংশোধনী আনা হয়েছে। সকল নাগরিক আইনের চোখে সমান এবং আইনের দৃষ্টিতে সমান আশ্রয় লাভের অধিকারী সংবিধানের কত নং অনুচ্ছেদ? সাতাইশ। বাংলাদেশের সংবিধান কোন সালে কত তারিখে গৃহীত বা গণপরিষদ হয়? চারই নভেম্বর উনিশশো বাহাত্তর। বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের ষাটটি তফসিল আছে। প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ বাংলাদেশ সংবিধানের সাত নং অনুচ্ছেদে। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একজন মহিলা সদস্য বেগম রাজিয়া বানু। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনার মূলনীতি হচ্ছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। রাষ্ট্রের প্রথম আইন কর্মকর্তার পদবি হচ্ছে attorney general. Court of records বলা হয় সুপ্রিম কোর্টকে। বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম বাংলাদেশ সুপ্রিম কোর্ট। বাংলাদেশের জাতীয় বিষয়াবলী। বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় দোসরা মার্চ উনিশশো একাত্তর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামের কয়টি? চারটি তারকা রয়েছে। জাতীয় পতাকার নকশাকার, রূপকার, ডিজাইনার হচ্ছে কামরুল হাসান। মানচিত্র খচিত জাতীয় পতাকার রূপকার হচ্ছে শিব নারায়ণ দাস। বাংলাদেশের মানচিত্র প্রথম আঁকেছেন জেমস রেনেল। বাংলাদেশের জাতীয় পতাকা নকশা প্রথম হলো শিবনারায়ণ দাস। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দই ডিসেম্বর। বাংলাদেশের জাতীয় দিবস হলো ছাব্বিশে মার্চ। বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন। বিশ্ব আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ। উনিশশো আটচল্লিশ সালে কত তারিখে বাংলা ভাষার দাবি হিসাবে দিবস হিসাবে পালিত হয়? এগারোই মার্চ।
বাংলাদেশের উনিশশো তেপ্পান্ন সাল কত সাল থেকে একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসাবে পালিত হয়? বাংলাদেশে উনিশশো তেপ্পান্ন সাল এবং আন্তর্জাতিকভাবে দুই হাজার সাল। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থ হচ্ছে দশ is to ছয়। একুশে ফেব্রুয়ারিকে কোন সংস্থা ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করে? বাংলাদেশের রণসঙ্গীত হচ্ছে রচয়িতা কাজী নজরুল ইসলাম। বিশ্ব নিদ্রা বা ঘুম দিবস হচ্ছে মার্চ মাসের দ্বিতীয় শুক্রবার। কমনওয়েলথ দিবস হচ্ছে মার্চ মাসের দ্বিতীয় সোমবার। বাংলাদেশের বিজয় দিবস হচ্ছে ষোলোই ডিসেম্বর। ইউনাইটেড নেশনস ডে হচ্ছে চব্বিশে অক্টোবর। বাংলাদেশের বৃহত্তম হাকালুকি হাওর হচ্ছে সিলেটের মৌলভীবাজার জেলা। বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদীর নাম হাড়িয়াভাঙ্গা। সাগরকন্যা বা সমুদ্রকন্যা বলা হয় পটুয়াখালীর কুয়াকাটা সৈকতকে। সোয়াস অফ নো গ্রাউন্ড হচ্ছে বঙ্গোপসাগরে অবস্থিত। সুনীল অর্থনীতি হচ্ছে সমুদ্র অর্থনীতি, সমুদ্র ও সমুদ্র সম্পদ নির্ভর অর্থনীতি। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম নারিকেল জিঞ্জিরা। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী দ্বীপ, কক্সবাজার। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। চীন, ভারত ও বাংলাদেশের ভিতরে প্রবাহিত নদীর নাম ব্রহ্মপুত্র নদ। মিয়ানমার ও বাংলাদেশের মধ্যে প্রবাহিত নদীর নাম নাফ সাঙ্গু মাতা মুহুরী। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র দিনাজপুর জেলায় পার্বতীপুর বড়পুকুরিয়া। পদ্মা সেতুর হচ্ছে মুন্সিগঞ্জ ও শরীয়তপুর জেলাকে যুক্ত করেছে। পদ্মা সেতুর দৈর্ঘ্য প্রস্থ ছয় দশমিক পনেরো ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার, প্রস্থ আঠারো দশমিক এক শূন্য মিটার। বাংলাদেশের প্রথম মেট্রো রেল হচ্ছে আঠাশে ডিসেম্বর দুই হাজার বাইশ। বাংলাদেশের প্রথম গভীর সমুদ্র বন্দর মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর কক্সবাজার। বার্ডের প্রতিষ্ঠাতা হলো উনিশশো উনষাট সালের বার্ডের প্রতিষ্ঠাতা ডক্টর আখতার হামিদ খান। বাংলাদেশ স্কোয়ার অবস্থিত হলো লাইবেরিয়া।
বাংলাদেশের পোস্টাল একাডেমি হচ্ছে রাজশাহী জেলায় অবস্থিত। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পটি পাবনা জেলায় অবস্থিত, রাশিয়ার কারিগরি সহায়তায়। বাংলা একাডেমি হচ্ছে উনিশশো পঞ্চান্ন সালের, এর পূর্ব নাম ছিল বর্ধমান হাউস। বাংলাদেশের সর্ববৃহৎ অর্থনৈতিক অঞ্চল মিরসরাই। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর অবস্থিত সোনারগাঁও, নারায়ণগঞ্জ। মুক্তিযুদ্ধ জাদুঘর অবস্থিত আগারগাঁও, ঢাকা। বাংলা নববর্ষ প্রথম চালু করেন সম্রাট আকবর পনেরোশো চুরাশি সালে। শেষের কবিতা উপন্যাসের দুইটি চরিত্র হল অমিত রায়, লাবণ্য। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবিতাটি উনিশশো একুশ সালে। পায়ের আওয়াজ পাওয়া যায় সৈয়দ শামসুল হক। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্য গ্রন্থটি হচ্ছে অগ্নিবীণা। মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে নির্মিত প্রথম চলচ্চিত্র ওরা এগারো জন। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি Abdul Gaffar Chowdhury. Let there be light হল জহির রায়হান। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির সুরকার বর্তমান সুরকার আলতাফ মাহমুদ। প্রথম হচ্ছে আব্দুল লতিফ, আলতাফ মাহমুদ। লাল সালু সোনালিকা বন, লাল সালু হলো সৈয়দ ওয়ালিউল্লাহ, সোনালিকা বন হল আল মাহমুদ। নকশিকাঁথার মাঠের লেখক হলো জসিমউদ্দিন। স্টপ জেনোসাইড চলচ্চিত্রের পরিচালক করেন জহির রায়হান। ভানুসিংহ ছদ্মনাম রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের প্রথম কবি হচ্ছে চন্দ্রাবতী। একাত্তরের ডায়েরি সুফিয়া কামাল। আমি বীরাঙ্গনা বলছি গ্রন্থটি রচনা করে নীলিমা ইব্রাহিম। রক্তাক্ত প্রান্তর কবিতাটি কবি শামসুর রাহমান। টেকসই উন্নয়নের অভীষ্ট সতেরোটির মধ্যে প্রথম কি? দারিদ্র্য বিমোচন। দোসরা ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি সম্পাদিত হয়। এসডিজির টার্গেট হচ্ছে একশো উনসত্তরটি সূচক। এসডিজি বাংলাদেশের নির্ধারিত লক্ষ্যমাত্রা হচ্ছে সতেরোটি। এসডিজি জলবায়ু সংক্রান্ত গোল হচ্ছে তেরো নম্বর।